পুরুলিয়া জেলা পুলিশের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার সমাপ্তি অনুষ্ঠান অনুষ্ঠিত হল। আঠাশ ও উনত্রিশে জানুয়ারি দুই দিন ব্যাপী পুরুলিয়া জেলা পুলিশের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হয় পুরুলিয়া শহরের বেলগুমা পুলিশ লাইনে। এই বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় ট্রাক অ্যান্ড ফিল্ডের বিভিন্ন রকমের প্রতিযোগিতা আয়োজন করা হয় পুরুলিয়া জেলা পুলিশের উদ্যোগ বেলগুমা পুলিশ লাইন ময়দানে। সিভিক ভলেন্টিয়ার থেকে শুরু করে জেলার উচ্চপদস্থ আধিকারিকেরা এই ক্রীড়া প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন। বুধবার মশাল জ্বালিয়ে এবং পতাকা উত্তোলনের মধ্য দিয়ে এই ক্রীড়া প্রতিযোগিতার সূচনা হয়। বৃহস্পতিবার সমাপ্তি অনুষ্ঠানে জেলা পুলিশের পক্ষ থেকে ক্রীড়া প্রতিযোগিতায় স্থান অধিকারীদের হাতে পুরস্কার তুলে দেওয়া হয়। পুরুলিয়া জেলা পুলিশ সুপার বৈভব তিওয়ারি জানান, জেলা পুলিশের সমস্ত বিভাগ থেকে এই ক্রীড়া প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন। এই ক্রীড়া প্রতিযোগিতায় বেশ কয়েকজন ভালো খেলা প্রদর্শন করেন। তিনি জয়ী এবং পরাজিত প্রতিযোগীদের প্রশংসা করেন। বৃহস্পতিবার ক্রীড়া প্রতিযোগিতার সমাপ্তি অনুষ্ঠানে বিশিষ্ট অতিথিদের মধ্যে উপস্থিত ছিলেন A D G G Western Zone Ashok Kumar Prasad, I G P Bankura range Shishram Jhajharia, Purulia জেলা শাসক সুধীর কন্থম, পুরুলিয়া জেলা পুলিশ সুপার বৈভব তিওয়ারি, পুরুলিয়া দক্ষিণ বন বিভাগের ডিএফও পূরবী মাহাতো, পুরুলিয়া উত্তর বন বিভাগের ডিএফও মুদিত কুমার, পুরুলিয়া জেলা সভাধিপতি নিবেদিতা মাহাতো, বান্দোয়ান বিধানসভার বিধায়ক রাজীব লোচন সরেন সহ জেলার অন্যান্য উচ্চপদস্থ আধিকারিক সহ বিশিষ্টজনেরা। অনুষ্ঠানে উপস্থিত বিশিষ্টজনদের ক্রীড়া প্রতিযোগিতায় অংশগ্রহণ, পুলিশ কর্মীদের কুচকাওয়াজ, ছোট বাচ্চাদের ও পুরুলিয়া শিল্পীদের সাংস্কৃতিক বিষয় প্রদর্শনী মঞ্চ ওই সমাপ্তি অনুষ্ঠানকে বিশেষ মাত্রা প্রদান করে। পুরুলিয়া থেকে বিশ্বজিৎ সিং সর্দারের report, big news Bangla.
Right from S P to I G I G Bankura range আছেন, আমাদের অনেক পুলিশ ডিপার্টমেন্ট অনেক লোক আছে, সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি এখানে আজকে উপস্থিত হয়েছেন আমাদের এই স্পোর্টস ক্লোজিংয়ের দিনের জন্য। আর এই দুদিন ধরে আমাদের খেলাধুলা হলো, আজকে ক্লোজিং সেরেমনি আছে, খুব ভালো মার্শাল আর্টও আছে, যারা প্রতিযোগিতা দেখে খুব ভালো লেগেছে আমার। আর আপনারা জানেন কি যখন আমরা পুলিশ চাকরিতে ঢুকেছি একটা ফিটনেস টেস্ট দিয়ে পাস করে ঢুকেছি। আর আমাদের পুলিশ ডিপার্টমেন্টে এটা অপেক্ষা আছে আর পাবলিকও অপেক্ষা আছে যে পুলিশ অলওয়েজ নিজেকে ফিট রাখবে, এটা আমাদের একটা কর্তব্য আছে। এই এই জিনিসকে আমরা মনে রাখে এই প্রত্যেক বছরে আমরা দুদিন তিন দিন ধরে এটা খেলাধুলা কার্যক্রম হয়। আর আজকে এটা ক্লোজিং সেরেমনি আছে। আর এখানে আছে রিসেন্ট সময় আপনারা দেখেছেন এই আমাদের টেকনোলজি যুগ আছে, সোশ্যাল মিডিয়া আছে। আর আগে যে ফিটনেসে যে ট্রেন্ড ছিল, যে ফিটনেসের ফান্ডা ছিল, ওটা অনেক চেঞ্জ হয়েছে। অনেক নতুন নতুন টেকনোলজি এসছে, অনেক ভালো করে জুতো এসছে, স্পোর্টস ওয়াচ এসছে, সাইকেল এসছে, অনেক ইকুইপমেন্ট এসছে। আর খাওয়া দাওয়ার দিকে भी দেখবেন আপনার অনেক চেঞ্জ হয়েছে। আর যে আগে যে ট্রেডিশনাল কনসেপ্ট ছিল ফিটনেস নিয়ে, ওটা অনেক চেঞ্জ হয়েছে। আর আমার অনুরোধ থাকবে আপনাদের এইটা নতুন টেকনোলজিকে, অনেক নতুন জিনিসকে আপনারা ইউজ করুন আর নিজেকে ফিট রাখুন। শুধু নিজেকে ফিট রাখবেন না, আপনার নিজের পরিবারকে ফিট রাখুন। আর আপনার যে সঙ্গে যারা কর্মচারী আছে, আপনার যে বন্ধু আছে, সবাইকে মোটিভেট করুন।
সেটা ভালো হবে। কেন আপনারা যদি ফিট থাকবেন, আপনারা দেখবেন কি যদি পুলিশ যেখানে যাচ্ছে, যদি ফিট পুলিশ যায়, একটা আমাদের বডি ল্যাঙ্গুয়েজটা ভালো থাকে, পাবলিক भी একটু ভালো করে মানে দেখে মানে ভালোভাবে নেয়। যদি আনফিট পুলিশ চলে যায়, মোটা সোটা যদি চলে যায়, তো দেখবে পুলিশ দেখে পাবলিক হাসাহাসি করে। অনেকবার হয় এটা দেখলে ল অ্যান্ড অর্ডার এমনি মানে হাফ ল অর্ডার এমনি কন্ট্রোল হয়ে যায় যদি বডি ল্যাঙ্গুয়েজ পুলিশের যদি ঠিক থাকে। তো আপনারা এখানে অর্গানাইজ করেছেন, আমাকে যে চিফ গেস্ট ডেকেছেন, আমি এসপি বৈভব তিওয়ারিকে, ওনার পুরো টিমকে ধন্যবাদ জানাচ্ছি। Thank you.
আহ, দেখুন, দুদিন ধরে আমাদের পুরুলিয়া জেলা পুলিশের অ্যানুয়াল স্পোর্টস প্রোগ্রাম হলো। আচ্ছা। এই যে কনক্লুডিং সেরিমনিতে আমাদের A D G Western Zone sir Ashok Prasad sir I P S, উনি এসেছিলেন। আমাদের আইজিপি বাঁকুড়া স্যার ছিলেন, আমাদের জেলা পরিষদের সভাধিপতি আহ, শ্রীমতী নিবেদিতা আহ, মাহাতো মহোদয়া মহোদয়া ছিলেন, আমাদের এমএলএ বন্দোয়ান সাহেব ছিলেন, ডিএম সাহেবও ছিলেন, এডিএম, এসডিও সবাই ছিলেন। তো এটা আমাদের প্রোগ্রাম প্রতি বছর হয়। এখানে আমরা আহ, আমাদের সমস্ত র্যাঙ্কের অফিসার ফোর্স, তার পরিবারের লোক, লেডি কনস্টেবল থেকে শুরু করে পরিবারের ছোট ছোট বাচ্চারাও, এরা সবাই পার্টিসিপেট করে। মূল উদ্দেশ্য হচ্ছে যে ফিটনেসের একটা বার্তা দেওয়া, সাথে সাথে আহ, আমরা টিম স্পিরিটের হিসাবে কাজ করে, আমরা একসাথেই কাজ করি, ফিল্ডে আমরা একসাথে থাকি, তো সবার মধ্যে একটা ভালো বন্ধুত্ব, একটা মেলামেশা থাকে। এই ভাবনার সাথে এই দুদিনের প্রোগ্রামটা হয়। এর মধ্যে অনেকের প্রোগ্রাম ভালো পারফরমেন্স দিয়েছে, ভালো স্পোর্টস ওদের পারফরমেন্স এমন আছে যে আমরা দেখ- ওদের ট্যালেন্টটা জানতে পারছি, আজকে দেখতে পাচ্ছি, সে- সেইভাবে ওদেরকে পুরস্কৃত করা হয়েছে।
কোন কোন খেলা হয়েছিল?
আহ, অনেক রকম হয়েছে এখানে। আহ, আহ, আমাদের দৌড় আছে, হান্ড্রেড মিটার্স আছে, তারপরে রিলে আছে, চারশো আছে, লং জাম্প আছে, হাই জাম্প আছে আমাদের এখানে, আর টাগ অফ ওয়ার আছে, আর্চারি আছে, আহ, নানা ধরনের প্রোগ্রাম এখানে করা হয়।
এটা এক কথায় মিলন উৎসব বলা যায়।
অ্যানুয়াল স্পোর্টস আছে, ফিটনেসের জন্য এটা মেনলি হয়। তো ফিটনেসের বার্তা দেওয়ার জন্য আর একটা টিম স্পিরিটের জন্য যেটা হয়, তো এর মধ্যে সবাই আসে, থানা থেকেও জয়েন করে, সমস্ত র্যাঙ্কের লোক একসাথে পার্টিসিপেট করে, তো অবশ্যই সবার মধ্যে একটা আহ, সামঞ্জস্য হয়।
Thank you.